বিরতির পর স্বাগত। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, এখনো রাম মন্দিরে ভক্তদের ঢল। তারই মধ্যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া একটা জিনিস ব্যাপক ভাইরাল হচ্ছে, তা হচ্ছে রাম মন্দিরের গর্ভগৃহে এবার রূপোর ঝাঁটা। সেই রূপোর ঝাঁটা উপহার দিয়েছে অখিল ভারতীয় মাং সমাজ। 1.751 কোটি ওজনের উপর ঝাঁটা, যা ভাইরাল এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়। একের পর এক রাম মন্দিরের বিভিন্ন ছবি, বিভিন্ন তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে খবর বা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল যে রাম মন্দিরের গর্ভগৃহে ঝাঁট দেওয়ার জন্য এবার রূপোর ঝাঁটা উপহার দিয়েছে অখিল ভারতীয় মাং সমাজ। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রামলালার গর্ভগৃহে ঝাঁট দেওয়ার জন্য এবার রূপোর ঝাঁটা আনা হয়েছে, যা ব্যাপক ভাইরাল এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়, কি বলবে?
দেখো অঙ্কিতা, রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে এবং দেশ একেবারে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী ছিল রাম মন্দির উদ্বোধনকে ঘিরে। এবং এই রাম মন্দির উদ্বোধনের আগে থেকে আমরা দেখেছি যে রামলালার জন্য দেশ বিদেশ থেকে বহু উপহার এসেছে, একেবারে উপহারের বন্যা বয়ে গেছে রামলালার জন্য, রাম মন্দিরের জন্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরও প্রায় প্রতিদিনই আমরা দেখছি একের পর এক উপহার এখনো পর্যন্ত এসেই চলেছে। ভক্তদের উপহার আসছে, তার সঙ্গে কয়েকদিন আগে দানবাক্সের কথাও ইতিমধ্যে ট্রাস্টের পক্ষ থেকে বলা হয়েছিল যে প্রচুর প্রচুর প্রণামীও পড়েছে ভক্তদের। সবকিছুকে মিলিয়ে এখনো পর্যন্ত উপহারের বন্যার পর বন্যা শুধুই পরিলক্ষিত। তবে সূত্রের খবর, শুধুমাত্র সীতা দেবীর যে অবস্থান নেপালের জনকপুর থেকেই রামলালার জন্য অযোধ্যায় এসে পৌঁছেছে 3000-এর মতন উপহার। অর্থাৎ সেই উপহারের যে ডালি, তাতে কি নেই, এমন কোনো বাদ যায়নি যে যে জিনিস নেই সীতার জন্মস্থান নেপালের জনকপুর থেকে যে উপহার এসেছিল। এবার তুমি যেমনটা বলছিলে যে ঝাঁটা, রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং রাম মন্দিরের গর্ভগৃহের জন্য এবার নতুন উপহার এলো। কি সেই উপহার? না, সেটা হচ্ছে রূপোর ঝাঁটা। এবার এই রূপোর ঝাঁটাকে কেন্দ্র করে যেমনটা খবর ট্রাস্টের পক্ষ থেকে জানানো হচ্ছে যে 108টি ফুলের যে লম্বা ধূপকাঠি থেকে 2100 কেজি ঘন্টা এবং তার সঙ্গে অন্যান্য প্রদীপ, সোনা স্ট্যান্ড, এই সমস্ত যে ধাতুর মিশ্রণ, সেই মিশ্রণের বিভিন্ন রকমের উপহার ইতিমধ্যেই এসেছিল। যেমনটা ট্রাস্ট জানাচ্ছে যে 1100 কেজি ওজনের বিশাল প্রদীপ গিয়ে পৌঁছেছে, সোনার স্ট্যান্ড রয়েছে, মূল্যবান ধাতুর মিশ্রণে তৈরি নানান রকমের পুজোর সামগ্রী রয়েছে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগেই সমস্ত কিছু রাম মন্দিরে গেছে, কিন্তু গর্ভগৃহ পরিষ্কারের জন্য ঝাঁটা, সেই ঝাঁটার কোথাও হয়তো কোনো অভাব ছিল, তাই সেই ঝাঁটাও এবার এলো উপহার স্বরূপ। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফে জানানো হয় যে 1751 কেজি ওজনের এই রূপোর ঝাঁটা যা উপহার দিয়েছে অখিল ভারতীয় মাঙ্গ সমাজ, এবং তারাই এই ঝাঁটা উপহার করেছে রামলালার জন্য, গর্ভগৃহের জন্য, গর্ভগৃহ পরিষ্কার করার জন্যই এই ঝাঁটার ব্যবহার করা হবে বলেই জানানো হচ্ছে কার্যত রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, আজকের এই যে রূপোর ঝাঁটার কথা বারবার উঠে আসছে, সেই রূপোর ঝাঁটাকে কেন্দ্র করে নানান রকমের ইতিমধ্যেই ছবি ভাইরাল হয়েছে। রাম মন্দির ব্যবহার, রাম মন্দিরের গর্ভগৃহে ব্যবহার এবং পরিষ্কারের জন্য সেই রূপোর ঝাঁটাই এখন থেকে ব্যবহার করা হবে বলে জানাচ্ছেন রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকে সমস্ত কর্মকর্তারা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। রাম মন্দিরের গর্ভগৃহে ঝাঁট দেওয়ার জন্য এবার এসেছে ঝাঁটা। মন্দির কর্তৃপক্ষকে তা উপহার দিয়েছে অখিল ভারতীয় মাং সমাজ। 1.751 ওজনের উপর ঝাঁটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।